কি কথা হলো Sheikh Hasina র সাথে? আমরা তরুণদা, আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে দেখা করেছিলেন, আপনি কেমন দেখেছেন ওনাকে?
যে Sheikh Hasina র সঙ্গে আমার দেখা হয়েছে, অনেকক্ষণ কথা হয়েছে, বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। এর মধ্যে অনেক ছিল পলিটিক্যাল, অনেক ছিল নন পলিটিক্যাল। আপনারা জানেন উনি একটা নিরাপত্তার ঘেরাটোপে রয়েছেন, সেখানে দেখা করাটা অত্যন্ত মুশকিলের ব্যাপার। সবই তো জানেন, তাহলে আপনি এই ওয়াকারকে আপনি বসালেন কেন? ভারতও তো আপনাকে তো বারণ করেছিল ভারত সরকার। তখন উনি আমাকে বললেন যে একটা চাপ ছিল। আমি কিসের চাপ? আপনি প্রধানমন্ত্রী, আপনি হচ্ছেন সর্বে সর্বা, আপনার ওপরে চাপ থাকবে, এটা তো মানা খুব মুশকিল। তখন উনি বললেন যে এগুলো অনেক বিতর্কিত বিষয়, সেটা নিয়ে আমি এখনই কথা বলতে চাইছি না। এখন যিনি বলছেন যে আমি চাইছি না, তখন আমি বুঝলাম যে উনি ব্যাপারটা নিয়ে এগোতে চান না, ফলে ওখানে ইতি করে দিলাম। তারপর আরো কথাবার্তা হলো, পলিটিক্যাল কথাবার্তা হলো, কিছু নন পলিটিক্যাল কথাবার্তা হলো। তারপর বললেন চা এলো, আমরা চা খেলাম। উনি নিজে হাতে চা বানালেন, মানে ওই ট্রেতে করে সব শুদ্ধ আসে তো, ওই কাপ ডিশে আলাদা এলো, চা আলাদা এলো, দুধ আলাদা এলো, উনি করে খাওয়ালেন চা। তো আমি চা খেলাম, তার মধ্যেও গল্প টল্প হলো, কথাবার্তা হলো। মানে এগুলো কিন্তু সব পলিটিক্যাল কথাই হচ্ছে, যেগুলো প্রকাশ করা যাবে না, সব পলিটিক্যাল কথা হচ্ছে। তো আমি আশ্বস্ত করছি আপনাদের, উনি খুব সুস্থ আছেন এবং মানসিক দিক দিয়ে অত্যন্ত দৃঢ়, এবং উনি বলেছেন যে আমি খুব শীঘ্র ফিরব। কারণ আমি বললাম যে এর কি কোনো মেসেজ আছে? বলছে, একটাই মেসেজ বললাম তো, আমি খুব শীঘ্র ফিরবো, যেটা উনি জয়শঙ্করজিকে বলেছেন। ভারত জিজ্ঞেস করেছিল কবে আপনি ফিরতে চান, সেই অনুযায়ী ব্যবস্থা করবে, কারণ ইউএস এর সঙ্গে তো কথা হচ্ছে। তখন উনি বলেছেন আমার এখানে কিছু কাজকর্ম রয়েছে, কিছু টাইম দেওয়া আছে কর্মীদের, তাদের সঙ্গে কথাবার্তা বলার ব্যাপার আছে, আবার আমার ব্যক্তিগত একটু অসুবিধে আছে। এখন একজন মহিলা যখন বলেন ব্যক্তিগত অসুবিধে রয়েছে, তখন তাকে আর জিজ্ঞেস করা যায় না এগুলো। ফলে ওখানে সরকার বলেছে ঠিক আছে, আপনি আমার সময় মতো জানাবেন, কিন্তু 15 দিন আগে জানাবেন।
আপনার যখন যাওয়ার ইচ্ছা হবে 15 ডেজ আমাদের আগে বলবেন, আমরা সেই মতো ব্যবস্থা করব। এবার যেদিন উনি মনে করবেন যে উনি যাবেন, সেদিনকে টপাটপ টপাটপ পড়বে, যদি তারেক রহমান ঠিকঠাক ব্যবস্থা না করে। ওই কারণে তো তারেক রহমানকে সমস্ত কিছু মানে বুঝিয়ে টুঝিয়ে পাঠানো হলো যে এই এই শর্ত আছে, এই শর্তগুলো মেনে তারপর করতে হবে। যেটা জয়শঙ্করজি মোদিজির চিঠিতে আবার স্মরণ করানোর জন্য হাতে শোকবার্তা ছাড়া একটা চিঠি ধরিয়ে দিয়েছেন। আর জামাতকে যা দিয়েছেন, জামাতের মোটামুটি আক্কেল গুরু হয়ে গেছে। জামাতের নেতা তার আক্কেল গুরু হয়ে গেছে। এই যে এত ভারত বিরোধিতা করে, সারা দিন ভারত বিরোধিতা, একটা ডেসপারেশন থেকে করে। মানে কি জানেন, এই যে পাকিস্তান এবং বাংলাদেশ, এই যে না পাওয়া থেকে, যে আমার পাশে একটা এত বড় রাষ্ট্র, আমি একটা ছোট রাষ্ট্র, এই না পাওয়া থেকে তাদের মধ্যে একটা মানে ওই কি বলে হতাশা তৈরি। সেই হতাশা থেকে এই জিনিসগুলো প্রকাশ হয়। আমি একটা বলশালী লোককে চারটে চড় মারলাম, সে ভাবলো বাবা আমি যদি একে একটা মারি একে এক্ষুনি মরে যাবে, তার থেকে সে হাত থেকে ঠেলে সরিয়ে দিয়ে সে চলে যাবে। সাধারণভাবে নির্বিবাদী লোক যদি হয়, আর নইলে ট্রাম্পের মতো গুন্ডা হলে তাহলে পরে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে সস্ত্রীক তুলে আনবে। আজকে সব থেকে বড় খবর তো ওইটা আর ইরান।
ইরান আর ওটা, জি।
আপনার রক্ষা পাবেন, তাড়াতাড়ি রক্ষা পাবেন।
দাদা, এখন সবচেয়ে জটিল যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি গত মাসের 30 তারিখ আমাদের বিএনপি প্রধান চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশে এবং প্রথম নারী প্রধানমন্ত্রী বাংলাদেশের।
হুম
তো ওনাকে সম্মান জানাতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন এসেছেন, আপনার জয়শঙ্কর জি এসেছেন, নরেন্দ্র মোদী জির একটা চিঠি নিয়ে এসেছেন উনি, শোক বার্তা। সেই দিন দেখা গেল যে উনি প্রায় 40 মিনিট তারেকের সাথে কথা বলছেন, তারেক জিয়ার সাথে।
হুম
এরপরে আবার জামাতের আমিরের সাথে নাকি কথা বলেছেন, আবার আমাদের দুই উপদেষ্টার সাথেও বৈঠক করে ছবি টবি দিয়েছেন।
হুম হুম
ডাক্তার ইউনূসের সাথে নাকি কথা বলেননি। এটা কারণটা কি?
হুম।
উনি ডাক্তার ইউনূসের সাথে কেন কথা বললেন না? আর জামাতের আমিরের সাথে সে কি কথা হয়েছে?
ওই যে আমি যেদিনকে যাচ্ছে সেদিনকে একটা আমি ভিডিও করেছিলাম, তিন দিকে মিসাইল রেখে তৈরি রেখে জয়শঙ্করজি গেলেন ঢাকায়, এই শিরোনামে একটা ভিডিও করেছিলাম।
জি,
সেখানে আমি বলে দিয়েছিলাম যে আমার যতটুকু রিডিং 30 বছর সাংবাদিকতা করে, ডক্টর জয়শঙ্কর এই ভিজিটে অন্তত ইউনূসের সঙ্গে দেখা করবেন না। আমার 30 বছরের অভিজ্ঞতা বলছে। আমি কিন্তু কূটনৈতিক সব মানে মহল থেকে কোনো খবর পাই, আমার যা অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতা আমি বিশ্লেষণ করে বলেছি। কি দেখালো মহারাজ এটা পাণ্ডুবর যুধিষ্ঠিরকে অত্যাধিক ধৈর্যের ফল ভালো নয়, মানুষের কাছে দুর্বলতা প্রকাশ পায়। এটা ঠিক বলেছেন, এটা আপনি ঠিক বলেছেন। কিন্তু ওই যে আপনি বললাম জিও পলিটিক্যাল ব্যাপারটার জন্য ভারতবর্ষ অপেক্ষা করছিল যে গিলোটিনে ট্রাম্প গলাটা ফাঁসাক, ট্রাম্প ফেসে যাক, ট্রাম্প ওখানে ফেসে যাক, চীন এখানে অ্যাটাক করুক, তাইওয়ানে ফাঁসুক, ট্রাম্প দুটো জায়গায় ফাঁসুক, রাশিয়া আক্রমণ করুক, ট্রাম্পের সামনে যখন সব পথগুলো বন্ধ হয়ে যাবে না, ট্রাম্প হাত তুলে দেবে।
ফাঁসাক। জি,
পৃথিবীর যত বড় গুন্ডা হোক, ও তো পৃথিবীর নাম্বার 1 গুন্ডা। ভারত বলে আমি দক্ষিণ পূর্ব এশিয়ার সব থেকে বড় গুন্ডা। ভারত কি পারে না ইউনূসকে তুলে আনতে? কতক্ষণ লাগে?
যে আমরা যেই কথাটাই ছিলাম যে এই ইয়ের সাথে কথা হলো না কেন, মানে ইউনূস,
ও হ্যাঁ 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 হ্যাঁ, ইউনূস তো সেদিনকে ওই সংসদ ভবনে পাশে একটা ঘরে ছিল এবং ওই এনএসএ কে বলা ছিল, খলিলুর রহমানকে, যে তার একটা ইচ্ছা আছে জয়শঙ্করজির সঙ্গে কথা বলবেন। এখন ওখানে তার সঙ্গে ছিল ওই মহিলা আছেন, তার ওই সঙ্গী সাথীটা, আমাকে লেখা আছে এবং খুঁজে বার করতে হবে।
লামিয়া মোর্শেদ।
তো লামিয়া মুর্শেদ ছিলেন, আর একজন কে ছিলেন, লুৎফে সিদ্দিকী। এই তিনজন বসেছিলেন, লুৎফে সিদ্দিকী, উনি আর ওদের ইচ্ছা ছিল যে একবার কথা বলবেন, অন্তত একটা ফটো সেশন করবেন।
আচ্ছা আচ্ছা,
এবার যখন কথাবার্তা বলে যখন জয়শঙ্করজি বেরিয়েছিলেন, তখন খলিলুর রহমান প্রথম ধরে। খলিলুর রহমানের সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক আছে, যে কোনো কারণেই হোক না অজিত দোভাল ওনাকে খুব পছন্দ করে এবং মাঝে মাঝে কথাবার্তা হয়। এমন নয় যে কথাবার্তা হয় না, খলিলুরের সঙ্গে কিন্তু মাঝে মাঝেই কথা হয়। খলিলুর সেটা কখনো বলে, ইউনূসকে কখনো বলে না।
আর ম্যাক্সিমাম দেখাটা হয় গোয়ায় গিয়ে। তো এইবার খলিলুর যখন ধরেছে, ধরে খলিলুর বলছে যে আপনাকে ডক্টর ইউনূসের সঙ্গে একটু আপনাকে 5 মিনিটের জন্য হলেও একবার বসতে হবে, এটা আমার আপনার কাছে অনুরোধ। তখন বলেছেন যে আপনি কূটনৈতিক সৌজন্যতা মেনে যদি আপনি চলেন তাহলে পরে আমি আপনার প্রশ্নের প্রস্তাবে আমি হ্যাঁ বলতাম। আমি এসেছি একটা কাজে, সেখান থেকে আমি বেরিয়ে যাব, ফলে আপনার এই প্রস্তাব আমি মানতে পারছি না। আর বর্তমান যা রাজনৈতিক অবস্থা চলছে এবং তিনি যে হারে ভারত বিদ্বেষী কথাবার্তা বলছেন, আমি যদি তার সঙ্গে এখন দেখা করি এবং ছবি তুলি তাহলে আমার দেশে একটা নেগেটিভ পাবলিসিটি হবে। সেক্ষেত্রে আমার দেশের যারা জনগণ এবং বিরোধী দল যারা Sheikh Hasina র সঙ্গে আছে তাদের কাছে একটা ভুল বার্তা যেতে পারে, ফলে আমি এটা করব না। তখন খলিলুর বলেন যে, মানে যেটা আমার এখান থেকে শোনা বিদেশ মন্ত্রক থেকে, তো খলিলুর বলেন যে অন্তত আমার সঙ্গে একটা ছবি তো তুলুন, নয়তো আমার চাকরিটা বাঁচবে না। তখন ওই খলিলুরের সঙ্গে বসে একটা ছবি তুলেছেন, ব্যাস বসে ছবি তুলেছেন। ঘর থেকে যখন বেরোবেন সেই সময় দাঁত কেলিয়ে একেবারে আপনাদের ওই উপদেষ্টা আসিফ নজরুল, তিনি এগিয়ে এসে একেবারে হাত টেনে নিয়ে, জয়শঙ্করজির হাত সোজা আছে, হাত যদি তোমার কেউ টেনে নিয়ে পরমর্দন খিচ মেরি ফটো, आप खींच मेरी फोटो, কাল সুবহ হর আখবার মে চাইয়ে, তো খিচ মেরি ফটো হয়ে গেছে।
জি জি,
এবার সেটা কতটা স্বতঃপ্রণোদিত ভাবে উনি করেছেন সেটা তো আর ছবিতে বোঝা যাবে না। তারপরে উনি সোজা ওখান থেকে বেরিয়ে এসেছেন। যখন বেরোবেন তখন জামাতের আমিরের সঙ্গে দেখা, জামাতের আমির তখন বলেন যে আমার কিছু কথা আছে আপনার সঙ্গে। তখন উনি সিকিউরিটিকে বলেন বাকি সবাইকে সরিয়ে দাও। একটা কোণে গিয়ে, লবির একটা কোণে গিয়ে জামাতের আমিরকে কতগুলো পয়েন্ট ধরে কথা বলেছেন। এখন সেগুলো আমার লেখা আছে, বার করতে গেলে 2 মিনিট সময় লাগবে, তোমার তো এখন তো চ্যানেলের সময়টা চলে যাবে। তো ওই তার মধ্যে প্রথম পয়েন্টটা ছিল, আপনারা যেটা করতে চাইছেন সেটা যদি সাস্টেন না করতে পারেন তাহলে পরে ৭১ সালের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে, এটা আপনাকে পরিষ্কার জানিয়ে দিলাম। তারপরে উনি যেটা বলেছেন, ভারত চায় ইনক্লুসিভ নির্বাচন, তো সব দলের এখানে অংশগ্রহণ চায় এবং সেটা নিরপেক্ষ হতে হবে। তো ভালো কথা, আরো কিছু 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 বলেছেন, মুহূর্তটা মনে নেই, নোট বই দেখতে হবে। বলে টলে আমিরের মুখ তো শুকিয়ে পুরো আমসি হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে সোজা, ও তখন উনি জামাতের আমির বলেছেন যে আমার আরো কিছু কথা আছে। তো বলছে আমার তো সময় নেই। উনি দুজনকে, বিদেশ দপ্তরের দুজনকে ডিরেক্টরকে দেখিয়ে দেন, একজন ডিরেক্টর একজন জয়েন্ট ডিরেক্টর, তাই দুজনকে দেখিয়ে দেন। আমি নামটা উল্লেখ করছি না, তাদের পারমিশন নেই বলে উল্লেখ করবো না। দুজনকে দেখিয়ে দেন যে এই ঘরে গিয়ে আপনার কথাগুলো ওনার সঙ্গে আলোচনা করতে পারেন, ওনারা যথেষ্ট কনফিডেন্ট এবং ওনারা আমার হয়ে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। সেটাকেই উনি বলছেন যে কূটনীতিকদের সঙ্গে ওনার আলাপ হয়েছে এবং সেটা প্রকাশ করা যাবে না। প্রথম দিন বললেন প্রকাশ করা যাবে না। আসলে যে জুতোটা জয়শঙ্করজির কাছে খেয়েছেন সেই জুতোর কথাটা উনি বলবেন কি করে? পরের দিন রাত্রিবেলা ভাবনা চিন্তা করেছেন যে কি বলা যেতে পারে। পরের দিন একটা গাঁজাগুড়ি গল্প একটা ছেড়ে দিলেন বাজারে যে আমার সঙ্গে কূটনীতিকদের কথা হয়েছে। সেটা হচ্ছে ওই দুজন কূটনীতিকের সঙ্গে যে বসেছিলেন 5 মিনিট, ওই কথাটা, হ্যাঁ এই হয়েছে এই হয়েছে বলে এই কথাবার্তা বলে সোজা ওখান থেকে বেরিয়ে এসেছে। এবং যখন জয়শঙ্করজি বেরিয়ে গেছেন তখন খলিলুর ঢোকার পরে খলিলুরকে আচ্ছা করে গালাগালি করছেন ইউনূস। শুনে এটা শোনা কথা, আমি কনফার্ম করছি না। বেরোবার সময় নাকি বলেছেন খলিলুর যেটা বলেছে, খলিলুর যেটা আমাদের অজিত দোভালকে বলেছেন যে জয়শঙ্করজিকে উনি বেয়াদব বলেছেন, আস্ত বেয়াদব মানুষ। মানে উনি বসেছিলেন নোবেল বিজয়ী, নোবেল লরিয়েটকে উনি পাত্তা না দিয়ে উনি তো বেরিয়ে গেছেন। আজকে শুনলাম আবার একটা মিল্টন দা একটা কপি করেছে, জয়শঙ্করকে নাকি দেখে নেবে বলেছে। কি দেখবে? আমি তো ভাবি পুরুষ মানুষেরা কি দেখবে? কেবল আমরা যত চায়ের দোকানে বসি না, বন্ধু বান্ধব টেলিফোনে আড্ডা মারি, শুধু আমাদের হচ্ছে হাসির খোরাক হয়ে গেছে বাংলাদেশ, হাসির খোরাক। যদি কিছু তোমার ভালো না লাগে, মন টন খারাপ থাকে, বাংলাদেশের কোন একটা চ্যানেল খুলে নাও, তোমার মনোরঞ্জন হয়ে যাবে, 100% মনোরঞ্জন হয়ে যাবে, পুরো নেটের খরচা উঠে যাবে। বলো অন্য প্রসঙ্গ বলো, গলা শুকিয়ে গেছে, জল খাই।
দাদা, এখন বাংলাদেশে অনেকে আলোচনা করছে কি জানেন, যে এই যে জয়শঙ্কর সাহেব যখন বাংলাদেশে আসলেন।
তোমার ওই প্রশ্নটার উত্তর দেওয়া হয়নি। এই যে মহিলাকে যে স্নান করাচ্ছেন, আমি প্রসঙ্গ তার চলে গেছিলাম, অন্য প্রসঙ্গে চলে গেছিলাম।
জি জি জি,
এই যে শুদ্ধিকরণ অভিযান মোল্লাদের, এই মোল্লাদের শুদ্ধিকরণ অভিযান কিন্তু ওই ইরানে যেমন হয়েছে, ইরানে আমেরিকা করছে আর ইরানের জনগণ করছে, এখানে শুদ্ধিকরণ অভিযানটা করবে হচ্ছে আওয়ামী লীগ। শুদ্ধিকরণ হবে, এটা আওয়ামী লীগ করবে আর ভারতবর্ষ করবে, আর সেটা খুব তাড়াতাড়ি হবে, আমি ডেট বলবো না, খুব তাড়াতাড়ি হবে, কারণ গলা অলরেডি আসল মস্তান যে আছে গলা অলরেডি গিলোটিনে ঢুকিয়ে দিয়েছে, বলে এদিকে তার টাকা বাড়ার সময় নেই। এখন শুধু অপেক্ষা চীন কবে তাইওয়ানটায় ঢুকবে, খুব তাড়াতাড়ি 2-4 দিনের মধ্যে ঢুকবে, 2-4 দিনের মধ্যে, তুমি হিসেব করে দেখে নিও।